ইঙ্গা মুই ঘুমাইছি না, নদীক না নাচে না বসাই দিল। কি হইলো তোর কাজটা এত ছোট?
এই দেখ।
মাল নাই, হয়ে যাবে আজকে তাহলে।
এই সাকতা, তোদের গ্লাস নিয়ে আসুন, গ্লাসটা কি করলো?
নাই, বানা।
এই, প্যাক বানা, প্যাক বানা, বানা প্যাক।
চাট বের কানালো, চাট।
আরে, চাট মারা নাস্তা তো ভমে এমনি মারা আজকে, কি করবো?
বানা, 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 বানা।
শালা এবার প্রথম মাল খাচ্ছি নাকি রে? কেমন মতন করছি কেমা?
মোর বাবাক মুই কেন বেহা দিবা? বেহাই নি দিছে, একলা একলা রাত থাকা যায় নাকি?
এই, তোর বয়স হয়ে গিয়ে তুই ইঙ্গা বিয়া করবো?
এই, আমার বয়স 20 বছর। আমার বাপ আমাকে আজ পর্যন্ত বিয়ে দিল না, আর তোকে বিয়ে দিয়ে দিলে এখন।
হ্যাঁ, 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 তুই এখনই বিয়ে করবি, বিয়ের পরে তুই বউকে খাওয়াবি কি রে? আরে কি খাওয়াবো, আমি যেটা খাই, মাল।
দে, বাদ দে, প্যাক বানা, প্যাক বানা।
अभी मजा आएगा ना भिड़ू।
দেখ। শুন, আমি তোদের একটা কথা বলছি, বাঁচে থাকলে কই বিয়ে করবি না?
কেন, কেন বিয়ে করবো না বল?
আরে বিয়ে করলে প্রচুর খাটতে হয়, জানিস তুই?
আরে কে বললো তোকে এই কথা রে, যে বিয়ে করলে খাটতে হয়? হাট!
বিয়ে করে মজা আছে, তুই জানিস না তাই।
হ্যাঁ, বিয়ের মজা কি আমি জানি না? তুই তাহলে বলতো আজকে।
কুরুমে গিয়েছিস কোনোদিন?
আরে কুরুম ফের কি রে, ছোট থেকে বড় হয়ে গেলাম, আজ পর্যন্ত কুরুম বুঝতে পারলাম না।
তো ছোট আছিস, কুরুমে কি যায় তুই জানিস না? ওগুলো দেখা যায়, বুঝলে পারলি?
আরে ওগুলো ফের কি রে?
আরে ওগুলো বুঝতে পারছিস না তুই? থাক।
कैसे कैसे लोग रहते हैं।
আরে বেশি করে গল্প করিস, প্যাক বানা তো। হ্যাঁ, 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 বানা, বানা। তোর গল্প শুনতে হচ্ছে, শুনতে হচ্ছে।
আরে ওগুলো কথা বাদ দে, প্যাক বানা, প্যাক বানা, কারা করে প্যাক বানাবি, ঠিক আছে?
ঠিক আছে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এখন চান করতে আসলাম, এই এগুলো কোন বাড়া আছে রে? এই, এই, কে তোরা রে? ওই
এই কাকা, আসো আসো, এক পেগ মারে যাও।
মাল খাচ্ছিস নাকি রে? আমি এখনই খেয়ে আসলাম। আচ্ছা ঠিক আছে, বানা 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 বানা।
নে কাকা, নে, এক পেগ খা।
এই চিয়ার্স,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মারো জোর তালি। আরে কি তোরা রে, তোরা বাংলা মাল খাচ্ছিস? হ্যাঁ? তোরা ছেলে হয়ে বাংলা মাল খাচ্ছিস? ছে, মান সম্মান রাখবি না। আমি যখন তোদের মতো ছিলাম না, তখন আমি চাইনিজ মাল খেতাম, চাইনিজ। আর তোরা বাংলা মাল খাচ্ছিস। হ্যাঁ?
আরে কাকা, পয়সা নেই, কি মাল খাবো?
আরে ভাতিজা, এই এই ভাতিজা, পড়ে যাচ্ছিস কেন?
কাকা, প্রচুর
আরে শোন, তোদেরকে আজকে আমি বলি, মাল খেলে পরে, এই, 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 বেশি মাতলামি করিস না।
হ্যাঁ, বলো।
মাল খেলে পরে তাজা মাল খাবি, কি বলে ওটা, ওই ছোট ছোট বলে রাম না কি নাম আছে, হ্যাঁ রাম মাল, রাম মাল, ওই রাম মাল খাবি, একদম সে ফাটিয়ে দিবে একদম, বুঝতে পারলে কি না?
হ্যাঁ,
আমি চান করবো, তোরা থাক, আমি গেলাম, বুঝতে পারলে কি না? না তোরা থাক, আমি গেলাম, তোরা বুঝতে পারলে আমাকে না হলে তোর বৌদি আমাকে কেলা কুতুর করবে।
চল।
চল ভাই, চল।
আর দেরি করা যাবে না, চল।
উঠে বাংলা মাল কিনে আমি মানে এত তাকত রে।
মালটা হয়েছে আজকে।